বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জানব যে মূর্তি, প্রতিমা, ভাস্কর্য, দেবদেবী এমনকি বন্ড গরু পরকালে শত্রু হয়ে আক্রমণ করবে, এই ব্যাপারে কোরআন থেকে জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি জানিয়েছেন এদের ব্যাপারে, এই তাগুতদের ব্যাপারে। আমরা যদি প্রথমে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীতে পারস্পরিক ভালোবাসার বন্ধন রক্ষার্থে এবং কি পরকালে সাফল্য লাভ করার উদ্দেশ্যে বিভিন্ন মূর্তি, ভাস্কর্য, দেবদেবীর পূজা এইসব মনে করে যে এরকম উপকার বা ক্ষতি সাধন কোনোটাই করতে তারা কিন্তু পরকালে সক্ষম হবে না। এগুলি ক্ষতি করতে পারবে না এবং উপকারও করতে পারবে না। কিন্তু বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন অনুসারী, তারা এই বিভিন্ন তাগুদের উপাসনা করে চলছে যাতে পরকালে মুক্তি পেতে পারে। এই ব্যাপারে কোরআন থেকে জানবো। প্রথমে যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 36 নম্বর সূরা ইয়াসিন 74 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
أتخذوا من دون الله آلهة لعلهم ينصرون।
36 নম্বর সূরা ইয়াসিন 74 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তারা আল্লাহর পরিবর্তে অনেক উপাস্য তাগুদকে গ্রহণ করেছে যাতে পরকালে তারা মুক্তি পেতে পারে বা সাহায্য পেতে পারে, তারা যাতে জান্নাত পেতে পারে, এমন ধরনের মিথ্যা আশা আকাঙ্ক্ষা করতেছে তারা। আর 36 নম্বর সূরা ইয়াসিনের 75 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
لن يستطيعون نصرهم وهم لهم جند محضرون।
অথচ আল্লাহ বলছেন যে অথচ এইসব উপাস্য বা এইসব তাগুদেরকে তো সাহায্য করতেই পারবে না এবং কি তাদেরকে বাহিনী রূপে আক্রমণ করতে আসবে। যারা এইসব তাগুদের উপাসনা করে এগুলি তাদেরকে বাহিনী রূপে আক্রমণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি দিয়েছেন আমাদেরকে। আমরা যদি দেখি 4 নম্বর সূরা নিসা 116 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহর সাথে যদি কেউ মানে শিরিক করে এই ব্যাপারে আল্লাহ কাউকে ছাড় দিবেন না, আল্লাহ বলে দিয়েছেন। আর আমরা যদি দেখি যে শয়তান মানুষকে প্রতিশ্রুতি দেয় যে মিথ্যা আশা আকাঙ্ক্ষা করার জন্য, কিন্তু 4 নম্বর সূরা নিসা 119 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তাদেরকে মিথ্যা আশা আকাঙ্ক্ষা দেয় যে শয়তানকে বন্ধুরূপে তারা গ্রহণ করে মিথ্যা আশা আকাঙ্ক্ষা দিয়ে। আর এই প্রতিশ্রুতি তাদেরকে আশ্বাস দেয় যে তারা, শয়তান তাদেরকে প্রতিশ্রুতি দেয় যে তারা প্রতারণা ব্যতীত আর কিছু নেই, মানে শয়তান প্রতারণা ছাড়া আর কোনো কিছুই তাদেরকে এই মিথ্যা আশা আকাঙ্ক্ষা দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে এই ধরনের যে তারা তাগুদের ইবাদত করে যে পরকালে মুক্তি পাবে, এটা তাদেরকে শয়তান তাদেরকে মিথ্যা আশা আকাঙ্ক্ষা দিচ্ছে, এছাড়া আর কিছুই না। ইব্রাহিম নবী 29 নম্বর সূরা আনকাবুত 25 নম্বর আয়াতে ইব্রাহিম নবী বলছিল যে এই প্রতিমাগুলি যারা উপাসনার উপর গ্রহণ করেছে, এই কিয়ামতের দিন একে অপরের অস্বীকার করবে, একে অপরকে অভিশপ্ত করবে, তাদের ঠিকানা প্রত্যেকেরই জাহান্নাম, জাহান্নাম, তাদের কোনো সাহায্যকারী থাকবে না। এই ইব্রাহিম নবীর পিতা আজর নমরুদের একজন বিশ্বস্ত দেহরক্ষী ছিল। ইব্রাহিম নবীর পিতা আজর, সে যখন জানল যে তার পিতা একজন শিরিক ভক্ত, মানে তাগুদের অনুসারী, আল্লাহর শত্রু, তখন ইব্রাহিম নবী তাকে ত্যাগ করল। এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম নবীকে এই তার পিতার থেকে পৃথক করে, মানে তাকে পবিত্র রাখছে। যদি নিকটতম আত্মীয় হয় এই যারা আল্লাহর সাথে শিরিক করে, তাদের জন্য দোয়া করা নিষেধ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যাতে অংশীবাদী শিরিক আল্লাহর সাথে যারা করে তাদেরকে বর্জন করি, আর আমরা একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে আল্লাহ পরকালে সাফল্য লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।